আবারও sdfx এর একটা নিউ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। sdfx এর পেমেন্ট দেবে আগামী সোমবার, মানে আগামী সোমবার sdfx এর নাকি পেমেন্ট দেবে। কে বলেছে? এটা আমার কথা নয়, এটা এক ইউটিউবার, ইউটিউবার বলা চলে না, উনি যে ভিডিওটি বানিয়েছেন এসডি স্টার এফএক্স এর লোগো পরে, নিশ্চয়ই উনি কোম্পানির লোক। উনি বলছেন নাকি যে কোম্পানি বলেছে সামনে সোমবার থেকে আপনাদের পেমেন্ট দেওয়া হবে, যেটা আপনারা এই মুহূর্তে উইথড্র করেছেন, মে মাসে যেটা আপনারা উইথড্র করেছেন সেই পেমেন্ট আপনারা পাবেন আগামী সোমবার। এরপর আরও একটা কথা, প্রত্যেকটা মুহূর্তে তারা বলছে আপডেট। দেখুন অল ওয়ার্ল্ডে নিশ্চয় আপনারা নাম শুনেছেন ফ্রি ফায়ার, পাবজি, এই যে গেম ফ্রি ফায়ারে ফিফটি বিলিয়ন ইউজার আছে, মানে গেম খেলে, তার মধ্যে অনেক কিছু রয়েছে, তারা এত আপডেট দেয় না যেটা অল ওয়ার্ল্ড জুড়ে চলে। আর sdfx মাত্র কয়েক লক্ষ ইউজার, তাদের প্রায় এক মাসে কুড়ি বার আপডেট আসে, পার ডে একদিন করে আপডেট আসে। এরপরে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু কোম্পানি কি বলেছিল যে কুড়ি তারিখের পরেই পেমেন্ট দেওয়া হবে। দেখুন আপনারা প্রত্যেককেই উইথড্র করে নিয়েছেন, উইথড্র করার পরে কুড়ি তারিখ হয়ে আজকে একুশ তারিখ শেষ হলো, এখন নাকি বলতে চাইছে সোমবারে পেমেন্ট হবে, কারণ কালকে বা পরশু শনি রবি ফোর স্যাটারডে আর রবিবার ব্যাংক বন্ধ। এখন একটাই উপায়, আপনাদেরকে অপেক্ষা করতে হবে সোমবারের জন্য। এরপরে দেখুন সেই সোমবারে তারা পেমেন্ট দেয় কিনা। যদি কোম্পানি সোমবার পেমেন্ট দিয়ে দেয় তাহলে জানবেন যে আপনাদের জন্য একটা ভালো দিক। মার্চ মাস ইয়ার এন্ডিং মাস, ভোট, ভোটের রেজাল্ট, ব্যাংকের এই প্রবলেম, ব্যাংকে ফ্রিজ করেছে, ব্যাংকে অ্যাকাউন্ট এই করেছে, এই যে প্রবলেমগুলো দেখিয়ে এসেছে, এরপরে শেষ মুহূর্ত প্রবলেম তাদের চলছে। এখন আপডেট, আবার কালকে শনিবার ফোর স্যাটারডে, রবিবার ছুটি, একমাত্র উপায় হচ্ছে সোমবার। উনি নাকি বলতে চাইছেন, আমি যেটা দেখলাম যে সোমবারে নাকি কোম্পানি বলেছে পেমেন্ট দিয়ে দেবে। এরপরে আপনার একটু ধৈর্য ধরুন, আর হাতে মাত্র দুটো দিন সময়, শনি আর রবি। সোমবারে যদি পেমেন্ট হয়ে যায় তাহলে জানবেন যে আপনাদের সামান্য হলেও খুশির বিষয়। তো বন্ধুরা পেমেন্ট হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন যে আপনাদের পেমেন্ট হলো কিনা। তো বন্ধুরা আবারও একবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, বিভিন্ন রকম এই ধরনের ফন্দি ফিকরি কোম্পানি বের হয়েছে, আপনারা ভুলেও ইনভেস্ট করবেন না। যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনারা নিজেরা একটু রিসার্চ করেই ইনভেস্ট করবেন, কারণ investment market high risk market. আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।